আমাদের এদিকে তো আবার পাউরিসটা নাই, বুঝলেন নাই,
আচ্ছা, সব রিক্সাগুলোই অটো হয়ে গেছে এখানে।
সবগুলাই অটো হয়ে গেছে, দ্রুত যাইতে পারে আর কি।
অটো রিক্সা ভালো, অটো রিক্সায় যদি স্পিড কম থাকে, ব্রেকিং সিস্টেম ভালো হয়, তাহলে অটো খারাপ না কিন্তু।
এই যে আমি যে চালাচ্ছি,
অটো তো অ্যাক্সিডেন্ট করে, এইসব স্পিড বেশি, ব্রেক ব্রেক ভালো না, না বুঝলে টান মারে, এই জন্য অ্যাক্সিডেন্ট বেশি হয় অটোতে।
আমাদের গুলা কিন্তু একটু সমস্যা হতে পারে, এই কারণে আমাদের বেশি আবার গতি হতে নাই,
গতি কম থাকা ভালো, যত গতি তত ক্ষতি, একটা কথা তো আছেই।
আমাদের গুলো কিন্তু বেশি গতি নাই, কিন্তু ব্রেক শু অনেক ভালো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টানবেন বুঝে শুনে সাবধানে টানবেন, আশা করা যায় খুব একটা ক্ষয়ক্ষতি হবে না।
এটা তো অবশ্যই মাথায় রাখি আমরা, তারপরে বিপদ বলা যায় না কোন কোন জায়গায় হয়,
হুম হুম হুম। কাটার উপরে মানুষ মরে যায়, রাস্তাঘাটে চলাফেরায় তো ঝুঁকি আরো বেশি।
কোন জায়গায় হয়।
এই জিনিসটা কি, এটা কি জিনিস ভাই এটা?
এটা হলো বাংলাদেশ ব্যাংকের মোড়, ব্যাংক ব্যাংক বাংলাদেশ ব্যাংক rangpur শোনেন নাই, প্রতিটা শহর জেলায় একটা করে আছে না,
ও আচ্ছা, ব্যাংকের মোড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রত্যেকটা বিভাগে মনে হয় একটা শাখা থাকে।
বিভাগে আছে। একদম ভালো মানের একটা হোটেল আছে, মেজবান হোটেল, আরো দুই একটা হোটেল আছে, নাম করা হোটেল,
মেজবান, এনে কি চিটাগাং এর খাবার বিক্রি হয়? মেজবান তো মনে হয় ওদের ওই অঞ্চলের খাবার না?
ভালো মানের আর কি খাবার।
আচ্ছা আচ্ছা।
আজকে বন্ধ তো, তো এখানে আরো একটা সারিয়ে গেছিল।
জাহাজ নামছিল, প্লেনে দিয়ে যুদ্ধ করছিল,
হুম হুম।
এই জন্যে জাহাজ কোম্পানি হয়। আর এলো সামনে হলো এরশাদের বাড়ি,
কার বাড়ি?
যে সরকার ছিল এরশাদ, তাদের বাসা হলো সামনে।
হ্যাঁ,
ওই তো লাঙ্গল মাখা উঠে গেছে।
নিজেদের বাড়ি না?
হ্যাঁ,
এরশাদ।
ওইখানে ওদের যে পালিত ছেলে যে ইয়ে করলো,
হুম
ওই তাদের সে বসে এখানে ইয়ে করে।
হুম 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 হুম। এখন কি কেউ থাকে?
হুম।